নিয়া বেচে আরাম পাইবো, এটা আজীবন তারা চাইবো, বুঝছেন? সেরা কাপড় হলো এগুলো, বুঝছেন? কাপড় জগতের সব দেখেন কাপড়টা কি কাপড়, আলহামদুলিল্লাহ অনেক কাজ করে।
না
কাজ করলে আপনাদের দুই চারশো টাকা খরচ হয়। এই কাপড়টা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে।
মানে
দেখেন কত সুন্দর কালেকশন, আহ দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। হ্যাঁ নিলে এগুলো ছেলে। এই কাপড়গুলো আছে না, নকশি কাঁথা কাপড়গুলো, এগুলো একটা কাপড় দশ গুণ লাভ হয়, দশ গুণ লাভ। কিভাবে হয়? চারশো বিশ টাকা কিনতেছে, দুই তিনশো টাকা খরচা করতেছে আট করা।
আছে একবার পাতলা না
হ্যাঁ চিকুন কাপড় তো একবার চিকুন কাপড় যেই সেল দিচ্ছি ভাই, দেখেন কাপড় কি একদম আলহামদুলিল্লাহ কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন ভাই কি জিনিস, কত সুন্দর কালেকশন এগুলো, অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর।
ভাই, এগুলো
ছয়টা ইয়া গোটা দেখেন পাক্কা বাইশের কাপড়, অনেক সুন্দর, মাশাআল্লাহ থাকবে পাক্কা বাইশ হাত। দেখেন ভাই কি কালার কি ডিজাইন, দেখেন কি চন্ডি, আরে বাবার কি কাপড়, আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ রে বাবার কত সুন্দর কালেকশন এগুলো।
কালার কি ডিজাইন, হ্যাঁ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনি যদি বাজারের সেরা গজ কাপড় কালেকশনগুলো সন্ধান করে থাকেন অনলাইনে বা অফলাইনে, ভিডিওটা আপনি দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি যে কালেকশনগুলো খুঁজতেছেন সেই কালেকশনগুলো এখানে আছে কিনা। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে নতুন একটি কাপড় এখানে যোগ হয়েছে যেটা আসলে একেবারে ব্যতিক্রম এবং যেটার চাহিদা খুবই বেশি। এবং এখানে আপনারা গজ কাপড়ের পাশাপাশি নকশি কাঁথার সিজন আসতেছে সামনে, সেই কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো নিয়ে আমাদের দেশের নতুন উদ্যোক্তারা নকশি কাঁথার কাপড় ডিজাইন করে তারা ভালো লাভে ব্যবসা করতে পারে। দর্শক, আমার কাছে সবসময় আপনাদের সাথে ব্যবসায়িক তথ্যগুলো শেয়ার করা, এতে করে আপনারা জানতে পারেন যে বাংলাদেশের পাইকারি মার্কেটের পাইকারি কোন পণ্যগুলো নিয়ে ব্যবসা করলে ভালো ব্যবসা করা যাবে, কোন পণ্যে কী ধরনের লাভ করা যাবে। হ্যাঁ দর্শক, আজকে একটি নতুন আইটেম যোগ হয়েছে, ঠিক আছে, সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। পাশাপাশি নকশি কাঁথার অনেক কালেকশন আছে যেগুলো সারা বাংলাদেশের বহু নতুন উদ্যোক্তারা নিয়ে আবার এগুলো ডিজাইন করে তারা ভালো লাভে সেল করে দেয়। তো দর্শক, ভিডিওটা যারা দেখবেন তারা নতুন নতুন তথ্য আজকে জানতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে কীভাবে যাবেন এই দোকানে সেই সম্বন্ধে তথ্য দেওয়া থাকবে। আমার কাজ সবসময় আপনাদের সাথে এরকম নতুন নতুন কালেকশনগুলোর আপডেটটা দেয়, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হচ্ছেন, আপনারা জানতে পারতেছেন দোকানে বসেই যে আসলে পাইকারি মার্কেট নতুন কোন কালেকশনগুলো আসলো, এগুলোর বাজার ডিমান্ড কেমন কেমন চলে। তো দর্শক, এখানে আপনারা ইনটেক গজ কাপড়ের পাশাপাশি ভয়েল পপলিন কালেকশন পাবেন, ওড়না পাবেন। আর আমার কাজ সবসময় আপনাদেরকে একেবারে বাজারের আপডেটটা দিয়ে দেয়, এতে করে আপনারা কিন্তু সবসময় নতুন নতুন কালেকশনগুলো দেখে নিতে পারতেছেন ভিডিওর মাধ্যমে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন কালেকশনগুলো দেখাবো এবং জানিয়ে দিব এই কালেকশনগুলো বর্তমান প্রাইস কেমন দিচ্ছে এবং এগুলো নিয়ে আপনারা কীরকম লাভ করতে পারবেন, কীরকম ব্যবসা করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই আজকে কি দুইটা আইটেম দেখাবেন স্পেশাল?
দুইটা আইটেম আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার ব্যবসাটা একটু বড় করার জন্য চেষ্টা করতেছি। আমি আইটেম অনেক খোলা বাড়াতেছি, এগুলো সম্পূর্ণ ফকির ডায়মন্ড।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কথা লেখা আছে ফকির ডায়মন্ড। এটা বাংলাদেশের মধ্যে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কোনো কিছুই না। এটার সাথে যারা গজ কাপড়ের ব্যবসা করে আজ জীবন চিনে এবং চিনে যাইব এগুলো। এগুলো মানে মানে এতটাই নিখুঁত আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অন্য কোম্পানি অন্য ভালো ভালো কোম্পানি পাকিস্তান ফেব্রিক্স আছে, ওদের চেয়ে ভালো ভালো মানে তাদের কাপড়টা বুঝছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এটা নিয়ে কোনো জবাব নাই।
দুইটা আইটেম কি কি? গজ কাপড়ের পাশাপাশি কি?
একটা হলো আমাদের অরবিন্দু, একটা হলো অরবিন্দু, অরবিন্দু পুরো গড়টা বড়ই আছে দেখেন। এগুলো রেট থাকবে উনষাট টাকা গজ। আর হলো এটা এটা রেট থাকবে ছেষট্টি টাকা গজ। ভিডিও ফার্স্টে বললাম ছেষট্টি টাকা গজ থাকবে। আর আমি একটা বড় একটা জিনিস দেখাইতেছি, এতগুলো এক হাজার এক হাজার দেখানো সম্ভব না।
গজ কাপড়ের পাশাপাশি আজকে আরেকটা কি আইটেম?
নকশিকাতা কাপড় আমাদের আছে ভরপুর কালেকশন।
হ্যাঁ ওইটাই,
যেহেতু যেহেতু সামনে আমাদের এখন ঈদটা চলে গেছে, সিজনটা এখন নকশিকাতার কাপড়ের সিজন সিজন থাকবে, ঠিক আছে। এটা একবার শীত পর্যন্ত থাকবে আলহামদুলিল্লাহ চলে। একটা বড় একটা দেখা যাচ্ছে ইনশাল্লাহ। দেখেন দেখেন কাপড়ের কোয়ালিটি কি ভাই দেখেন। আর পাক্কা এটা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে, পাক্কা ছত্রিশ। আমি ফিটাতে ফিটাতে মাইপা তারপর দেখাই দেবো ইনশাল্লাহ। ফকিরের পাক্কা ছত্রিশ থাকবে। দাও এ দেখেন, এটা হলো এটা হলো আমাদের হলো দেখেন কাপড়টা কি, এটা হলো আমাদের হলো ছেষট্টি টাকা গজ, ফকির ডায়মন্ড ছেষট্টি টাকা গজ। আর অরবিন্দ থাকবে আপনার উনষাট টাকা গজ, ঠিক আছে। আর রেট বলা লাগবো না, একটা বাটা দেখাই। দেখেন ফকির ডায়মন্ডগুলো দেখেন,
মানে এগুলা চোখ বন্ধ করে ব্যবসায়ীরা নিতে পারবে
চোখ বন্ধ করে ব্যবসায়ী নিবে আর বিক্রি করবে, তাছাড়া কোনো কিছু বলা লাগবো না। দেখেন ভাই কাপড় কি দেখেন, আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ আমি দিয়ে দিব। দেখেন, আর আপনি স্ক্রিন স্ক্রিনশটগুলো দেখলে বুঝতে পারবো কোনটা কোন কোম্পানির মাল। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন ভাই কাপড় কি, আর ফকির ডায়মন্ড ভাই এটা নিয়ে বলার কিছু নেই, এটা সবাই চিনে। আর আমি কিছু বলবো না ইনশাল্লাহ, যেহেতু সবার সাথে পরিচিত আছে, বলার কিছু নেই। দেখেন দেখেন কাপড়ের কোয়ালিটি কি, কাপড়টা সম্পূর্ণ ফকির ডায়মন্ড। পর্দাটা কিন্তু দেখা লেখা থাকবে ফকির ডায়মন্ড, দেখছেন ফকির ডায়মন্ড লেখা থাকবে, এবং পর্দাটা গজে গজে লেখা থাকবে ভাই ফকির ডায়মন্ডের, বুঝছেন এগুলা।
ভাই। এই কাপড়গুলো অনলাইনে মানুষ বেশি খোঁজ করে। হ্যাঁ
হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটা জিনিস কি, যে জিনিসটা মনে করেন একবার মানুষের দর্শক নিয়ে বেচে আরাম পাইবে, এটা আজীবন তারা চাইবে, বুঝছেন। এবং অন্য সব অন্য সব কোম্পানির ব্র্যান্ডগুলো এগুলো যেরকম পঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারে, এগুলো অনায়াসে নব্বই টাকা পঁচানব্বই টাকা বেচবো, বুঝছেন। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা দেখবেন নিবেন শুনবেন ইনশাল্লাহ। আর আমার বিশেষ করে আপনার দোকানে আসার আসার চেষ্টা করবেন। আর আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি অল বাংলাদেশ, সমস্যা নেই, অল বাংলাদেশ দিয়ে থাকি। দেখেন কাপড়ের কোয়ালিটি কি ভাই, দেখছেন কাপড় কি কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন
এই কাপড়গুলো আসলে ব্যবসায়ীরা নিতেই বাধ্য। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন ভাই আমরা কিন্তু ভাই এদের দেখেন এই যে আপশন আপশন করা আছে, কিন্তু আপশনের রেট কিন্তু আমরা বেশি বেশি নিতে আসি না, এরকম আপশন আপশন করা আছে। দেখেন প্রত্যেকের মধ্যে আপশন আপশন করা আছে। দেখেন আলহামদুলিল্লাহ। আরে বাবা কত সুন্দর কালেকশন এগুলো। এদিকে চাইবো না, এদিকে চাপো। এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় ভাই।
একদম নিউ। হ্যাঁ,
কাপড় জগতের সবচেয়ে সেরা কাপড় হলো এগুলো, বুঝছেন? কাপড় জগতের সবচেয়ে হাই কোয়ালিটি কাপড়, সবচেয়ে হাই কোয়ালিটি কাপড় এগুলো। আমি একটা বড় দেখাইতেছি, আপনি দেখেন মানে কাপড় কি, আরে বাবা এগুলো পাক্কা কিন্তু ছত্রিশ ইঞ্চি পর থাকে ভাই, পাক্কা ছত্রিশ। ফকির ডায়মন্ডে পাক্কা ছত্রিশ ইঞ্চি বর বর পাইবেন।
তার পাশাপাশি কি দেখাচ্ছে এটা? ফকির ডায়মন্ডের পাশাপাশি অরবিন্দ আর ফকির ডায়মন্ড দুটো একসাথে দেখাচ্ছেন।
দেখেন অরবিন্দ, এই দেখেন কাপড় কি। হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি স্ক্রিনশট আমাদেরকে দিয়ে পাঠায়েন আর আমরা ইনশাল্লাহ সিলেক্ট করে দেবো কোনটা কি। আর আপনারা প্রত্যেকটা গজা গজা নাম এই লেখা লেখা থাকবো, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ভাই এগুলো ডিজাইন কি করছে? হ্যাঁ, কালার কি ডিজাইন,
দেখেন ভাই কি কালার কি ডিজাইন, কি কালার ভাই কি কাপড়, আহ আলহামদুলিল্লাহ।
দেখলেই শান্তি না?
দেখলে এবার শান্তি, এগুলো দেখলে শান্তি। Hundred percent quality full, hundred percent quality full কাপড়। দেখেন কত সুন্দর কোয়ালিটি। এই যে একটা ডিজাইন ভাই কি কইতাম, চন্ডি দেখেন কি চন্ডি, আরে বাবার কি কাপড় দেখেন কি কালেকশন।
কে ভাই ডিজাইন এটাকে দেখলেই। হ্যাঁ,
চন্ডির ভিতরে চারটা কালার একটার মধ্যে, এর মধ্যে চারটা কালার, আমি চারটা কালার দেখাইতেছি ইনশাল্লাহ। দাও দাও দেখেন ভাই কি কাপড়, এ মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন ভাই কি জিনিস, হান্ড্রেড পার্সেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়।
ভাই এগুলো একদম চয়েস করার মতো কালেকশন।
একটা আমাদের চারটে করে কালার থাকবে ভাই। এই এদিকটা দেখেন, এটা আমার এই জায়গা থেকে এই জায়গাতে ছত্রিশ ইঞ্চি বহর, বুঝছেন? একবার পাট লাগাল দেখেন, একবার লাগে প্রত্যেকটা প্রত্যেকটা আপনার গজে ছত্রিশ ইঞ্চি পাইবেন। অন্য সব কোম্পানির মধ্যে তেত্রিশ চৌত্রিশ দেয়, তার নাম লাগে এটা আপনার ফকির ডায়মন্ডটা ছত্রিশ ইঞ্চি বহর থাকে, পাক্কা ছত্রিশ। আমরা কিন্তু এই থাকটা বানাই ছত্রিশ ইঞ্চি বহর দিয়া, তাতে আমরা কাপড়গুলো দুই হাত তো কাস্টমার হ্যাঁ আসবে ইনশাল্লাহ আসবে, কারণ ভালো জিনিসের চাহিদা ভাই সবসময়, বুঝছেন?
তাহলে এই কাপড় নিলে কাস্টমার দোকানে বেশি আসবে। হ্যাঁ
সবসময়। দেখেন ভাই কি কাপড়, আমি কোনো সময় লাভের দিকে চাই না, আমাদের চাই সময় চাই সবসময় আমরা কোয়ালিটি ফুল কাপড়টা মানে কাস্টমারকে দিতে। দেখেন ভাই কি কাপড় এগুলো, যাই বোকা ভাই যাই বোকা,
চলে যাবো, এই জন্য কি এভাবে চলে আসছে?
হ্যাঁ ইনশাল্লাহ যাবো। দেখেন ভাই কি কি জিনিসটা গেছে, আপনারা চিন্তাটা করছেন, হ্যাঁ ফকির হয়ে গেছে,
তাও আবার ফকিরই আসছে। হ্যাঁ মানে থাকার জন্য আসে নাই।
যাইবো এটা কাস্টমার নিব। দেখেন একদম আলহামদুলিল্লাহ কত সুন্দর কাপড়।
ভাই এটা তো পুরাই অস্থির। হ্যাঁ
দেখেন ভাই কি জিনিস, আহ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু অনলাইনে পাইবেন না ভাই, ফার্স্টে কিন্তু আমি এগুলো কিন্তু অনলাইনে নাই, অনলাইন জগতের ভিতরে ফকির ডায়মন্ড কোনো কাপড় নাই, বুঝছেন?
আচ্ছা,
আমি কিন্তু ভাই শুরু করছি, বুঝছেন? আমি কোনো সময় ভাই লাভের দিকে চাই না, আমি কোনো সময় ব্যবসা দিকে লাভের দিকে চাই না, সীমিত লাভ হোক, কাস্টমার জিতুক, কাস্টমার বেশি আরাম পাক, বুঝছেন? কাস্টমার কাস্টমার মালটা নেয়। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো। ফকির ডায়মন্ড আমার যদি নিয়ে চার্জও দেন আসবে না, কারণ ফকির ডায়মন্ড মাল ওরা এমনি অনলাইনের মাধ্যমে বিক্রি করে না, আর আমি কিন্তু ওদেরকে বইলে আর নেবে অনলাইনে মালটা দিব, বুঝছেন? দেখেন কত সুন্দর কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর।
এগুলো তো কয় গজ করে থাকে?
ষাট গজ, ষাট গজ করে থাকবে এগুলো, কত টাকা? ষাট গজ।
ভাই একদম অমায়িক ডিজাইন নিয়ে এসে না,
একদম কি কালার কি কাপড়, আলহামদুলিল্লাহ অনেক ভালো এগুলো। ঠিক আছে, দেখেন কত ছোট ছোট প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন এগুলো। এই দেখেন আমি একটা দেখা দিচ্ছি, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট প্রিন্টের ভিতরে দেখেন ফকির ডায়মন্ডের, দেন কি কাপড় ভাই। আমি এর কারণে দেখা যাচ্ছি, আপনার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব। খুললে দেখাই দেবেন না, তুমি কইতেছ দেখো কালার কালার হওয়ার জন্য আহ মাশাআল্লাহ কি জিনিস, আহ দেখছেন কত সুন্দর। আর এনটা আমার আর আয়াত আছে, আর দেখা এগুলো সম্পূর্ণ নতুন আসছে, একেবারে নতুন, একবারে নিউ কালেকশন। আর আয়াত দেখেন বেক্সির হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, আর আয়াত শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর কালেকশন। কাপড় কি ভাই কি কইতাম, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, সম্পূর্ণ নতুন। এটা আপনার লট মট আবি যাবি এগুলো আমার বেশি না, বুঝছেন?
সব ইনটেক কালেকশন।
সব ইনটেক, সব ইনটেক।
এই ডিজাইনের ভিতরে দুইটা
আমাদের লটে কোনো ইয়ে নাই, ব্যবসা নাই, সম্পূর্ণ ইনটেক।
দুইটা কালার।
দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো, শুধুমাত্র আশি টাকা গজ। দেখেন শুধুমাত্র আশি টাকা গজ।
এটা তো মনে হয় যে গায়ে পড়লে মনেই হবে না কিছু পরে আছে, একবার পাতলা না,
হ্যাঁ চিকুন কাপড় তো একবার চিকুন কাপড় তো এগুলো আশি আশি সুতার পিওর আশি। দেখেন ভাই কি কাপড়, আহ মাশাআল্লাহ। ছোট প্রিন্টের মধ্যে এগুলো হিজাব বেশিরভাগ, মানে হিজাব বুরকা এখন এভেলেবেল বানাতেছে এগুলা হিজাব বুরকার ভিতরে। এর নতুন আসছে একবার পিওর নতুন, এগুলো সবই নতুন। এই ডিজাইনটা একবারে নতুন বাটিকের ভিতরে করা। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, দেখেন অনেক সুন্দর এগুলো, শুধুমাত্র আশি টাকা কথা হইতেছে।
নিলেই সেল হয়ে যাবে না।
হ্যাঁ নিলে এগুলো সেলাইব। দেখেন ভাই,
আপনারা তো ভিডিওতে অনেক আইটেম দেখায় দেন যাতে স্ক্রিনশট দিতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেক আইটেম দেখা যায়, স্ক্রিনশট দিতে পারে। আপনাদের তো মনে করেন দেখেন ঈদ ঈদ কিন্তু চলে গেছে, আমাদের কিন্তু বেঁচে কিন্তু বকরা বন্ধ হয়। দেখেন এই মাল আমরা বস্তার বস্তা মাল আমরা সেল দিতে আসি, ওই বস্তা হইতে আসছে সেল দিতে আসি। দেখেন তারপরে যে এই যে কাপড়গুলো দেখেন, এটা অরিজিনাল একবার বেক্সি, অরিজিনাল বেক্সি একবার এইগুলা। এটা অনেক ওয়েট, একটা কাপড়ের মধ্যে অনেক ওয়েট। এই ব্ল্যাক কালারটা যেই সেল দিচ্ছি ভাই, দেখেন কাপড় কি কেন ভাই, কি কইতাম, এত সুন্দর কাপড় দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর নাকফুল ডিজাইন এগুলা।
এগুলো তো কয় গজ করে থাকে?
ষাট গজ, ষাট গজ করে থাকে, প্রত্যেকটা মানে ষাট গজ করে লেখা থাকবে, ষাট গজ করে লেখা থাকবে।
সবই ষাট গজ। হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন, শুধুমাত্র আশি টাকা পেতেছে, শুধুমাত্র আশি টাকা গজ।
আজকে তো অনেক আইটেম দেখাইলেন। হ্যাঁ,
হ্যাঁ দেখা যাচ্ছে ঈদের পরে না ভাই রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তারপরে ওই যে হিমালয় দেখাই দাও, ওই যে এটি দেখাই দাও, দু একটা কালার ডিজাইন দেখাই দাও, দেখেন কত সুন্দর ডিজাইন।
সারা বাংলাদেশে আপনারা এগুলো দিয়ে থাকেন কুরিয়ারে।
অল বাংলাদেশ আমার কুরিয়ার সার্ভিসে মাল পাঠায়, অল বাংলাদেশ। আর ইনশাল্লাহ অন্য আসলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনলাইনের মাধ্যমে সবাই চিনে, সবাই চিনে। আর ইনশাল্লাহ অন্য আসলে লেখা গুগলে চার্জ দিলে আমরা চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। ঠিক আছে, এই জায়গার ভিডিও লম্বা করলাম না, আমরা নকশিতে কাপড় আছে কিছু, ওইগুলো দেখা দিব।
তো নকশিকাতার স্পেশালি কাপড় চলে আসছে।
হ্যাঁ স্পেশাল কাপড় চলে আসছে সামনে, সামনে এগুলো সিজন, নকশিকাতার সিজন সামনে।
আচ্ছা, নকশিকাতার,
দেখেন এইগুলো আমার, এইগুলো আমার ভরপুর কালেকশন আছে নকশিকাতার, এগুলো ভরপুর কালেকশন, প্রত্যেকটা কালার বুঝছেন, আমাদের কাপড়ের ময়লা না হয় আমরা অতি যত্ন সহকারে রাখি বুঝছেন।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা
আচ্ছা, তো এই নকশিকাতার কাপড় নিয়ে একজন ব্যবসায়ী কিভাবে ব্যবসা করবে?
নকশিকাতা কাপড় এখন বর্তমানে দেখেন গ্রাম অঞ্চলে এক একটা নকশি, আমরা শুধুমাত্র চারশো বিশ টাকা এক একটা সেল সেল করতেছে। তারা কি করে এটা কাজ করে, কাজ করলে আপনাদের দুই চারশো টাকা খরচ হয়, এই কাপড়টা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে।
চাইলেই ব্যবসা করা সম্ভব।
একটা কাপড়ে আপনার দশ গুণ লাভ, সোজা কথা যেটা, দশ গুণ লাভ।
এটা ধরে বলেন কোন কাপড়ে কি করলে দশ গুণ লাভ।
এই যে এই যে দেন এই কাপড়গুলো আছে না নকশী কাঁথা কাপড়গুলো, এগুলো একটা কাপড় দশ গুণ লাভ হয়, দশ গুণ লাভ। কিভাবে হয়? চারশো বিশ টাকা কিনতেছে, দুই তিনশো টাকা খরচা করতেছে আর্ট করার সময়। তারপরে এইটা আমরা আমরা ঢাকা শহর থেকে নিয়ে আবার ঢাকা শহরে গ্রাম অঞ্চল থেকে সেল দিতে আছে, বুঝছেন? এগুলা নিচে পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা বিক্রি হয় এক একটা নকশী কাঁথা, কাজের উপরে নির্ভরশীল কত টাকা বিক্রি হবে। চলেন আমি ওই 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 করে দেখাই নকশী কাঁথা। আমরা আমার আলহামদুলিল্লাহ একবার ভরপুর কালেকশন আছে আমাদের, আসেন দেখ।
আচ্ছা,
আমাদের প্রায় তিরিশটা কালার হবে, তিরিশটা কালার হবে, তিরিশটা কালার। দেখেন একটা কালার দেখেন কত সুন্দর কালার, এগুলো পাক্কা বাইশ হাত থাকবে, পাক্কা বাইশ হাত।
হুম,
পাক্কা বাইশে থাকবে দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রঙ গ্যারান্টি, এক ইঞ্চি কম হবে না, পাক্কা বাইশের কাপড় থাকবে, পাক্কা বাইশ হাত।
এক এক ইঞ্চিও কম হবে না।
দেখেন hundred percent quality full, hundred percent quality full কাপড়। দেখেন ভাই আমার কাপড় কি, আর আমাদের কালার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর কালার আছে। কয়টা দেখাবো ভাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এগুলা। আর নকশিকাঁথা কাপড় নিয়ে অনেকে অনেকে কার কারচির করে। আমি আপনার একটা জিনিস দেখাই, কালারটা লাগা দাও, তাকে মাপটা দেখাই দিই, ঠিক আছে? দেন আমাদের hundred percent quality full, hundred percent quality full এই এইসব কাপড়।
সিজন চলে আসছে ভাই না?
হ্যাঁ নকশিকাঁথা কাপড় সিজন চলে আসছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় এগুলো। দেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এসব আইন ভাই, আমি একটা কাপড় আপনার মাপটা দেখাই দিই, তাহলে কাস্টমার বিশ্বাস করবে। ইঞ্চি দেখেন পাক্কা ছত্রিশ, পাক্কা ছত্রিশ পাইছেন, পাক্কা ছত্রিশ।
হুম, ছত্রিশ।
আমি এটা মাইপে দেখাই দিয়েছি। এটার মধ্যে অনেকে আপনার বিশ হাত দেয়, বুঝছেন, বিশ হাত দিয়ে টাকাটা একটু কম নেয়, কিন্তু আমাদের আমাদের পাক্কা বাইশ হাত পাইব, পাক্কা বাইশ হাত।
মানে নির্ভয়ে কেউ যদি নকশি কাঁথা নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারে।
নির্ভয় আমাদের সাথে ব্যবসা করবে, নির্ভয় আমাদের সাথে ব্যবসা করবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গজ গ্যারান্টি থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গজ গ্যারান্টি থাকবে। নির্ভয় আমাদের আমাদের সাথে ব্যবসা করবে। এই যে এই যে এই যে এই যে আসেন, দেখেন দেখেন, এই পাক্কা বাইশ হাত, ছয়টা ছয়টা ইয়া গোটা দেখেন পাক্কা বাইশ হাত কাপড় এই জায়গায়, বুঝছেন? মানে hundred percent quality, hundred percent আমাদের কাছে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। আপনাকে মাইপে টেপে দেখাই দিয়েছি। আর আমাদের কিন্তু অন্য অন্য আছে, ঠিক আছে, অন্য আছে, অন্য ভিডিও আজকে দেখাবো না ইনশাল্লাহ, পরে ভিডিওতে ইনশাল্লাহ দেখা দেবো। ভিডিও বেশি লম্বা করলাম না, ইন বন্ধ রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।